এই দেখো তোমরা সবাই, আজকে আসল চোরকে আমি ধরে ফেলেছি। আমাদের বাড়ি থেকে এতদিন পর্যন্ত বড় বৌদি বাসনপত্র চুরি করত। বৌদি, তুমি শেষ পর্যন্ত আর কিছু না, নিজের শ্বশুর বাড়ি থেকে থালা বাসন চুরি করো। প্রিয়াঙ্কার কথা শুনে পরিবারের সকলে প্রচণ্ড পরিমাণে অবাক হয়। আর অন্যদিকে প্রিয়াঙ্কার বড় বৌদি দেবস্মিতা প্রচণ্ড পরিমাণে লজ্জায় পড়ে। তাই সে কি করবে বুঝে উঠতে না পেরে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে দেয়। আর এমন অবস্থায় পরিবারের সকলেই দেবস্মিতাকে বিভিন্ন রকমের প্রশ্ন করতে থাকে।
কি হলো দেবস্মিতা, তুমি কিছু বলছো না কেন? তুমি এরকম কাজ কেন করছো? তুমি থালা বাসনগুলো চুরি করছো কেন? আর এগুলো নিয়ে তুমি কি বা করবে? আমার প্রশ্নের উত্তর দাও। ছি, এতটা জঘন্য কাজ করতে তোমার লজ্জা করলো না? তোমার জন্য আমার পরিবারের সামনে আমার মাথা নত হয়ে গেল।
দাঁড়া চন্দন, বৌমাকে কিছু বলতে দে। বৌমা, তোমার কোনো ভয় নেই। তুমি কেন বাড়ি থেকে বাসনপত্র চুরি করেছো সত্যি কথা বলো। বাড়িতে এত দামি দামি জিনিসপত্র থাকতে তুমি সমস্ত কিছু ছেড়ে দিয়ে বাসনপত্রই কেন চুরি করেছো? কি কারণের পেছনে? কিছু তো নিশ্চয়ই কারণ আছে। কেউ তো আর এমনি এমনি বাসনপত্র চুরি করে নিজের ঘরে রাখবে না। এভাবেই সবাই বিভিন্ন রকম প্রশ্ন করলে দেবস্মিতা সত্যি কথা বলতে শুরু করে। আজ থেকে প্রায় ছয় মাস আগে দেবস্মিতা এবং চন্দনের বিয়ে ঠিক হয়। আর দেবস্মিতার ননদ প্রিয়াঙ্কা তার দাদার বিয়ের জন্য দিন গুনতে শুরু করে দেয়। একদিন যখন দেবস্মিতা তার দাদার বিয়ে উপলক্ষে কেনাকাটা করতে যায়, তখন সে রাস্তার ধারে এক বড় ডিনার সেটের দোকান দেখতে পায়। আর তখনই প্রিয়াঙ্কা সেই দোকানে ঢুকে পড়ে। সেই দোকান থেকে প্রিয়াঙ্কা খুব সুন্দর ডিজাইনের একটা স্টিলের ডিনার সেট কিনে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কা সেই ডিনার সেট নিয়ে বাড়িতে ফিরে আসে। মা, দেখো আমি কি কিনে নিয়ে এসেছি। বাজারে একটা দোকানে খুব সুন্দর সুন্দর স্টিলের ডিনার সেট বিক্রি হচ্ছিল, তাই জন্য আমি একটা খুব সুন্দর দেখে ডিনার সেট কিনে নিয়ে চলে এলাম। দেখো, এতে বারোটা করে সবকিছুর সেট আছে। বারোটা বাসন, বারোটা বাটি, বারোটা গ্লাস, চামচ সবকিছু আছে। কি সুন্দর দেখতে এগুলো, তাই না মা? এ বাবা, তুই তোর দাদার বিয়ের জন্য জামা কাপড় কিনতে গিয়ে ডিনার সেট কিনে বাড়িতে নিয়ে এলি? তুই মেয়েটা না একদম অন্যরকম। তোকে যখনই বাজারে পাঠানো হয় তুই তখনই কিছু না কিছু বাসনপত্র কিনে বাড়িতে নিয়ে আসিস। তোর রান্নাঘরের জিনিসপত্র কিনতে এত ভালো লাগে রে মা। হ্যাঁ গো মা, রান্নাঘরের জন্য আমার নতুন নতুন থালা বাসন, বাটি, গ্লাস এগুলো কিনতে দারুণ লাগে। আর তাছাড়া আমি এবার দাদার বিয়েতে নিজের জন্য কিছুই কিনবো না, আমার নতুন নতুন অনেক জামা কাপড় আছে। আচ্ছা তুমি আগে বলো, এই ডিনার সেটটা তোমার পছন্দ হয়েছে কিনা? কিছুদিন পর যখন নতুন বৌদি বাড়িতে আসবে তখন আমরা সবাই মিলে এই নতুন ডিনার সেটে খাওয়া দাওয়া করব। হ্যাঁ রে মা, খুব পছন্দ হয়েছে। ডিজাইনটা খুব সুন্দর, আর এক একটা থালা বাসনের ওজনও অনেক বেশি। নিশ্চয়ই এটার অনেক দাম নিয়েছে, তাই না?
ভালো জিনিস কিনতে গেলে তো একটু দাম নেবেই মা। তুমি তো সংসারের জন্য নতুন নতুন জিনিস কেনা বন্ধই করে দিয়েছো। আমাদের রান্নাঘরের সব বাসনপত্রগুলো একদম পুরানো হয়ে গেছে। নতুন বৌদি বাড়িতে এসে পুরানো বাসনপত্র ব্যবহার করে রান্নাবান্না করবে বলো তো? তাই আমি ভাবছি আরো নতুন নতুন বাসনপত্র কিনে আমি রান্নাঘরটা পুরো সাজাবো। আমার এগুলো করতে খুব ভালো লাগে। এভাবেই সময় কাটতে থাকে আর প্রিয়াঙ্কা দু এক মাসের মধ্যেই নতুন নতুন বাসনপত্র কিনে পুরো রান্নাঘরটা নতুন করে সাজিয়ে দেয়। আসলে প্রিয়াঙ্কা অন্যান্য মেয়েদের মতো ছিল না, যেখানে মেয়েরা নিজেদের জন্য দামি দামি জামা কাপড়, জুতা, মেকআপ ইত্যাদি কিনতে পছন্দ করে, সেখানে প্রিয়াঙ্কা রান্নাঘরের জিনিসপত্র কিনতে ভালোবাসে। এভাবেই সময় কাটে। এরই মধ্যে চন্দন দেবস্মিতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আর দেবস্মিতা যখন প্রথমবারের জন্য শ্বশুরবাড়ির রান্নাঘরে ঢোকে, তখন সে রান্নাঘরে নতুন নতুন বাসনপত্র দেখে খুবই অবাক হয়। ওরে বাবা, এই রান্নাঘরে কত নতুন নতুন বাসনপত্র ভর্তি, দামি দামি হাঁড়ি, কড়াই, থালা, বাসন, গ্লাস, বাটি, কত কিছু। আমার বাপের বাড়ির রান্নাঘরে তো এত কিছু ছিলই না। যাক, এই রান্নাঘরে রান্না করতে খুব ভালো লাগবে। আমাকে তো আজকে আবার সবার জন্য রান্না করতে হবে, তাড়াতাড়ি রান্না বান্না করে ফেলি। এই বলে দেবস্মিতা প্রথমবারের জন্য শ্বশুরবাড়ির রান্নাঘরে রান্না করে। আর তার রান্না বান্না হয়ে গেলে সে যখন খাবার পরিবেশন করতে যায়, তখনই প্রিয়াঙ্কা তার কেনা সেই নতুন ডিনার সেট বাইরে নিয়ে আসে। বৌদি, আজকে আমরা সবাই মিলে নতুন ডিনার সেটে ডিনার করব। এই দেখো, এই ডিনার সেটটা আমি কিনেছি, খুব সুন্দর তাই না? নাও, তুমি এই ডিনার সেটে সবাইকে খাবার পরিবেশন করো। এভাবেই সময় কাটতে থাকে। আর কিছুদিন শ্বশুরবাড়িতে থাকার পর দেবস্মিতা বুঝতে পারে তার পরিবারের সকলে সাধারণ ডাল ভাত, রুটি তরকারি, সবজি খেতে পছন্দ করে, কিন্তু দেবস্মিতা বাইরের ফাস্টফুড খেতে খুবই ভালোবাসে। তাই শ্বশুরবাড়িতে আসার পর থেকে সে চাইলেও বাইরের ফাস্টফুড কিনে খেতে পারে না। কতদিন হয়ে গেল বাইরের চাউমিন, এগরোল, মোমো কিছুই খাইনি। আজকে খুব ফাস্টফুড খাওয়ার ইচ্ছা করছে। আজকাল তো আমি রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়েও ফাস্টফুড খাওয়ার স্বপ্ন দেখছি। প্রত্যেকদিন বাড়িতে ডাল ভাত রুটি খেতে খেতে আমি একেবারে বিরক্ত হয়ে পড়ছি। ঠিক এমন সময় দেবস্মিতাদের বাড়ির সামনে ঠেলাগাড়ি করে একজন ফাস্টফুড বিক্রি করতে আসে। সেই ঠেলাগাড়িতে burger, chowmein, momo, chilli potato, egg roll বিভিন্ন রকমের ফাস্টফুড বিক্রি হয়। আর যা দেখে দেবস্মিতার প্রচণ্ড পরিমাণে লোভ হয়। তাই দেবস্মিতা তখনই চন্দনের কাছে ছুটে যায়। চন্দন, বাইরে একজন ফাস্টফুডওয়ালা এসেছে, তুমি তাড়াতাড়ি আমাকে দু একশো টাকা দাও না। আজকে আমি chowmein, egg roll, chilli potato, momo, pasta সব খাবো। কতদিন হয়ে গেল আমি ফাস্টফুড খাইনি।
কি তুমি বাইরের খাবার খাবে? একদমই নয়। আমাদের বাড়ির কেউ আমরা বাইরের খাবার খেতে পছন্দ করি না, কেননা ওই সমস্ত বাইরের বার্গার, চাউমিন, রোল খাওয়া স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো না। তাই আমি তোমাকে ফাস্টফুড খাবার জন্য কিছুতেই টাকা দেবো না। খিদে পেলে বাড়ির ভাত রুটি খাও। আর আচ্ছা শোনো, আমার একটা দরকার আছে, আমি বাইরে যাচ্ছি।
এই বলে চন্দন সেখান থেকে চলে যায়। আর সুস্মিতার প্রচণ্ড পরিমাণে রাগ হয়। এমন সময় সুস্মিতা জানালা দিয়ে তাকিয়ে দেখে পাড়ার বাচ্চারা, মেয়েরা, বউরা সবাই মিলে ভিড় করে ঠেলাগাড়ি থেকে বিভিন্ন রকম ফাস্টফুড খাচ্ছে, আর যা দেখে দেবস্মিতার আরও লোভ হয়। এমন সময় দেবস্মিতা কিভাবে ফাস্টফুড খাবে কিছুই বুঝে উঠতে পারে না। আর ঠিক তখনই দেবস্মিতাদের বাড়ির সামনে থেকে একজন ভাঙারওয়ালা চিৎকার করতে করতে চলে যায়।
পুরানো ভাঙাচোরা জিনিসপত্র দিয়ে যান আর তার বদলে টাকা নিয়ে যান। ও বৌদি, পুরানো ভাঙাচোরা জিনিসপত্র আছে নাকি? পুরানো বাসনপত্র, যে কোনো ভাঙা জিনিস, ভাঙা মোবাইল যা আছে নিয়ে চলে আসুন।
এমন সময় দেবস্মিতার মাথায় এক অদ্ভুত আইডিয়া আসে। সে তখনই রান্নাঘরে যায় আর রান্নাঘর থেকে নতুন ডিনার সেটের মধ্যে থেকে দুটো থালা ভাঙারওয়ালার কাছে নিয়ে যায়। এই যে দাদা, আপনি এই থালা দুটো রাখুন, আর এই থালা দুটোর বদলে আমাকে টাকা দিন। কত টাকা পাবো আমি?
আরে বৌদি, এই থালাগুলো তো একদম নতুন। আমি তো সবার কাছ থেকে পুরানো জিনিসপত্র কিনে নিয়ে থাকি, এত নতুন থালা আমি নিতে পারবো না।
আরে দাদা, আপনার কাজ হচ্ছে জিনিসপত্র কিনে টাকা দেওয়া। সেই জিনিসপত্র পুরানো হোক কিংবা নতুন, তাতে আপনার কি? আমার এই জিনিসপত্রের কোনো প্রয়োজন নেই, সেই জন্যই আমি বিক্রি করে দিচ্ছি। আর তাছাড়া আপনি এত বোকা কেন বলুন তো? আপনি যদি আমার কাছ থেকে নতুন জিনিস কিনতে পারেন তাহলে তো আপনারই এতে বেশি লাভ হবে।
হ্যাঁ, তা তো আপনি ঠিকই বলেছেন। ঠিক আছে, আমি দুটো বাসনের পরিবর্তে আপনাকে একশো টাকা দিতে পারবো। এই নিন ধরুন একশো টাকা।
কি, মাত্র একশো টাকা? এই একশো টাকা দিয়ে তো দুই প্লেট মোমোও হবে না। এক প্লেট মোমোর দামই তো আশি টাকা। দাঁড়ান, আমি আরো কিছু বাসনপত্র নিয়ে আসছি, আমার মিনিমাম পাঁচশো টাকার প্রয়োজন। এই বলে দেবস্মিতা লুকিয়ে লুকিয়ে আবার রান্নাঘরে চলে যায়। আর রান্নাঘর থেকে সে সমস্ত ডিনার সেটের বাসনপত্র নিয়ে এসে ভাঙারওয়ালাকে দিয়ে দেয়, যার ফলে ভাঙারওয়ালা দেবস্মিতাকে ছশো টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। আর দেবস্মিতা খুবই খুশি হয়ে তখনই ফাস্টফুড কিনতে ঠেলাগাড়ির কাছে চলে যায়। এই যে দাদা, দুই প্লেট মোমো, দুই প্লেট চাউমিন, এক প্লেট পাস্তা, চিকেন রোল দুটো, একটা এগ রোল, দুই প্লেট চিলি পটেটো, আর যা যা আছে আমাকে সমস্ত কিছু দিয়ে দিন। আমি আর লোভ সামলাতে পারছি না, তাড়াতাড়ি দিন। এভাবেই দেবস্মিতা অনেক রকমের ফাস্টফুড কিনে নিজের ঘরে চলে যায়। আর সে ঘরের দরজা বন্ধ করে মনের আনন্দে ফাস্টফুড খায়। কিন্তু রাত্রিবেলা সবাই যখন খাবার খেতে বসে তখন প্রিয়াঙ্কা রান্নাঘরে যায় তার বৌদিকে খাবার পরিবেশন করতে সাহায্য করার জন্য। কিন্তু তখনই প্রিয়াঙ্কা তাদের নতুন ডিনার সেট খুঁজে পায় না। রান্নাঘরের বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও সে কোথাও ডিনার সেট দেখতে পায় না। কি অদ্ভুত কাণ্ড বলো তো মা, রান্নাঘর থেকে ডিনার সেট চুরি হয়ে গেল। আমি সব জায়গায় খুঁজে দেখেছি, কোথাও পেলাম না। ডিনার সেটটা কোথায় গেল বলো তো বৌদি? দুপুরে খাওয়া দাওয়ার পর তুমি তো সব থালা বাসন মেজে ধুয়ে রেখেছিলে। হ্যাঁ, আমি তো সব থালা বাসন মেজে ধুয়ে সেলফের উপর রেখে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা যখন খাবার রান্না করলাম তখনও তো থালা বাসনগুলো দেখলাম। এরই মধ্যে কোথায় গেল বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে বাড়িতে নিশ্চয়ই কোনো চোর এসেছিল।
সে কি কথা, বাড়িতে যদি চোর আসে তাহলে বাড়ির এত দামি দামি জিনিসপত্র ছেড়ে চোর শুধুমাত্র ডিনার সেট চুরি করবে কেন? তাও আবার স্টিলের ডিনার সেট? আমার তো মনে হচ্ছে না যে বাইরে থেকে চোর এসে ডিনার সেট নিয়ে গেছে।
আরে এমনও তো হতে পারে, আমাদের পাড়া প্রতিবেশী আমাদের উপর হিংসা করে চুপি চুপি আমাদের বাড়িতে এসে ডিনার সেটগুলো নিয়ে পালিয়ে গেছে। এরকম হয়, অনেকের বাড়িতেই আমি হতে দেখেছি। আমার মনে হচ্ছে আমাদের সঙ্গে এমনই হয়েছে। আচ্ছা ছাড়ো, এই নিয়ে আর বেশি কথা বলে লাভ নেই, যা হয়েছে হয়ে গেছে। বৌমা, তুমি পুরানো বাসনেই আমাদেরকে খাবার পরিবেশন করো। এভাবে সেদিনের পর থেকে দেবস্মিতা রান্নাঘরের বাসনপত্র ভাঙারওয়ালাকে বিক্রি করে নিজের পছন্দ মতো বিভিন্ন রকমের খাবার খেতে থাকে। আর এভাবেই ধীরে ধীরে তাদের রান্নাঘরের অনেক জিনিসপত্র কমে আসে, কিন্তু কেউ বুঝে উঠতে পারে না রান্নাঘর থেকে বাসনপত্র কে চুরি করে। এভাবেই দেখতে দেখতে ছয় মাস কাটে। আর একদিন চন্দনের ছোট ভাই নন্দন লিপিকাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। বিয়ের সময় লিপিকা তার বাপের বাড়ি থেকে যৌতুক হিসাবে রান্নাঘরের নানান রকম বাসনপত্র নিয়ে আসে, আর যা দেখে দেবস্মিতা মনে মনে খুবই খুশি হয়। ছোট বৌমা, তোমার মায়ের বাড়ি থেকে দেখছি একেবারে রান্নাঘর সাজানোর সমস্ত জিনিসপত্র দিয়েছে, হাঁড়ি, কড়াই, বাসন, গ্লাস, বাটি কোনো কিছুই বাদ দেয়নি। কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের রান্নাঘর থেকে আবার বাসনপত্র চুরি হয়ে যায়। বড় বৌমা, তুমি এক কাজ করো, তুমি বরং এই বাসনগুলো স্টোর রুমে রেখে দাও, যখন প্রয়োজন পড়বে তখনই বের করবে। না হলে রান্নাঘরে রাখলে আবার বাসনপত্রগুলো যদি চুরি হয়ে যায়। এই শুনে দেবস্মিতা তার ছোট জায়ের বাপের বাড়ি থেকে নিয়ে আসা সমস্ত বাসনপত্র স্টোর রুমে রেখে দেয়। কিন্তু সে এবার প্রত্যেকদিন স্টোর রুম থেকে কিছু কিছু বাসনপত্র নিয়ে গিয়ে নিজের ঘরে একটা বড় বাক্সের মধ্যে জমাতে শুরু করে। এই বড় বাক্সের মধ্যে বাসনপত্রগুলো সব জমিয়ে রাখবো। বেশ কিছুদিন হয়ে গেল ভাঙ্গারওয়ালা আসছে না। এত সুন্দর সুন্দর বাসনপত্র দেখে আমি তো লোভ সামলাতেই পারছি না। আর সবসময় স্টোর রুম থেকে বাসনপত্র বের করাও একটু রিস্কের ব্যাপার, তাই জন্য আমি আগে থেকেই সব বাসনপত্র এই বাক্সের মধ্যে জমিয়ে রাখবো। তারপর প্রয়োজনে আমি এগুলো বিক্রি করব আর আমার পছন্দ মতো খাবার খাবো। এভাবেই দিনের পর দিন দেবস্মিতা স্টোর রুম থেকে সমস্ত বাসনপত্র নিজের ঘরে নিয়ে চলে যায়, যার ফলে স্টোর রুম একেবারে ফাঁকা হয়ে যায় আর তার ঘরের বাক্স পুরোপুরিভাবে বাসনপত্রে ভর্তি হয়ে যায়। কিন্তু এবার দেবস্মিতার মনে মনে প্রচণ্ড পরিমাণে ভয় হয়। বাক্সটা তো পুরোপুরিভাবে ভর্তি হয়ে গেছে, এক কাজ করি, আমি এই বাক্সটা নিয়ে বাপের বাড়িতে গিয়ে কিছুদিন থেকে আসি। বাপের বাড়িতে গিয়ে এই বাসনপত্র বিক্রি করলে আমি অনেক টাকা পাবো। তারপর মন ভরে আমার পছন্দ মতো খাবার খেয়ে আবার বাড়ি চলে আসবো। হ্যাঁ, আমি বরং কালকেই বাপের বাড়িতে চলে যাব।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেদিন দেবস্মিতার ছোট যা লিপিকার বাপের বাড়ি থেকে বেশ কয়েকজন অতিথি আসে, আর তাই লিপিকা তার বাপের বাড়ির পরিবারকে আপ্যায়ন করার জন্য স্টোররুম থেকে নতুন নতুন বাসনপত্রগুলো নিতে যায়। কিন্তু সেখানে যখন সে কোনো বাসনপত্র খুঁজে পায় না, তখন সে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। আর এমন সময় প্রিয়াঙ্কা তার বড় বৌদির উপর সন্দেহ করে বলে, মা, তুমি তো বড় বৌদিকেই স্টোর রুমে বাসনপত্রগুলো রাখতে বলেছিলে, তাহলে বড় বৌদি তুমি দায়িত্ব নিয়ে সেগুলো সামলে রাখলে না কেন? আচ্ছা যাই হোক মা, আমার মনে হচ্ছে চোর বাইরে নয়, চোর আমাদের বাড়ির মধ্যেই লুকিয়ে আছে। তোমরা আমাকে কিছুক্ষণ সময় দাও, আমি আমাদের বাড়িতে যে কটা ঘর আছে সব কটা ঘর চেক করে দেখতে চাই। এই শুনে দেবস্মিতা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর সে ভয়ে ঠকঠক করে কাঁপতে শুরু করে। প্রিয়াঙ্কা সবগুলো ঘর খোঁজাখুঁজি করার পর তার বড় বৌদির ঘরে গিয়ে পৌঁছায় আর সে খাটের নিচ থেকে সেই বড় বাক্স টেনে বের করে। প্রিয়াঙ্কা যখন সবার সামনে সেই বাক্সটা খোলে তখন বাড়ির সকলেই প্রচণ্ড পরিমাণে অবাক হয় আর সেই বাক্সের মধ্যে লিপিকার বাপের বাড়ি থেকে নিয়ে আসা সমস্ত বাসনপত্রই থাকে। এভাবেই দেবস্মিতা সবার কাছে ধরা পড়ে।
ছি, আমার তো ভাবতেও অবাক লাগছে, শুধুমাত্র বাইরের খাবার খাওয়ার জন্য তুমি নিজের বাড়িতে এরকম একটা জঘন্য কাজ করতে পারলে? তোমার যখন এতই ফাস্টফুড খাওয়ার ইচ্ছা ছিল, তুমি তো আমাকে পরে ভালো করে বলতে পারতে, তাহলে আমি নিশ্চয়ই তোমাকে টাকা দিতাম।
তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। আমি আর কখনো এরকম করব না। আমি সত্যি বলছি, আমি আর কখনো এরকম কাজ করব না। আসলে আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন আমার প্রত্যেক দিন ফাস্টফুড খাওয়ার অভ্যাস ছিল। আমার বাড়ির সাধারণ ভাত রুটি খেতে একদমই ভালো লাগে না, আর শুধুমাত্র ফাস্টফুড খাওয়ার লোভে পড়েই আমি এরকম করে ফেলেছি। কিন্তু আমি আর কখনো এরকম করব না, তোমরা আমাকে ক্ষমা করে দাও। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সবাই দেবস্মিতাকে ক্ষমা করে দেয়। তাই দেবস্মিতা সেদিনের পর থেকে কখনো আর বাড়ির বাসনপত্র চুরি করে না। তবে চন্দন এখন মাঝে মধ্যেই তার বউয়ের জন্য বাইরে থেকে ফাস্টফুড কিনে নিয়ে আসে, আর যার ফলে দেবস্মিতা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। রোশনি তার মা রাখি দেবী এবং বাবা নন্দনবাবুর সাথে কলকাতা শহরে বাস করে। রোশনি বিবাহযোগ্য হয়ে ওঠায় তার বাবা সবসময় মেয়ের বিয়ে নিয়ে চিন্তা করতেই থাকতো। একদিন রোশনি তার বান্ধবী শিয়ার সঙ্গে কলেজে স্পেশাল ক্লাস করতে যায়। ঠিক সেই সময় শিয়া তাকে বলে, কি রে রোশনি, কাকু তো তোর বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে উঠেছে। আমাদের গ্রুপে সবার বিয়ে হয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম অ্যাটলিস্ট তুই একটু দেরিতেই বিয়ে করবি। বিয়ের কথা আর বলিস না, বাড়িতে সারাদিন এই টপিকেই আলোচনা হয়। বাবা তো ছেলেও দেখে নিয়েছে মনে হচ্ছে, কবে যেন আমাকে দেখতে আসবে বলছিল। সে কি, ভালোই হলো, তাহলে বিয়ের একটা নিমন্ত্রণ পাবো। কিন্তু যা গরম পড়েছে, তুই যদি এই গরমে বিয়ে করিস তাহলে তো সিদ্ধ হয়ে মরে যাবি, আর আমিও তো ভালো করে এনজয় করতে পারবো না।
হ্যাঁ রে, গরমে ব্রাইডাল মেকআপ করলে সব তো গলে গলে পড়বে, তার উপর ভারী লেহেঙ্গা বা বেনারসি পরতে হবে, গহনা পরতে হবে। উফ, আমি তো ভাবলেই ঘেমে যাচ্ছি, কি জানি কি হবে দেখা যাবে। হ্যাঁ সেই, এখন চল গিয়ে আইসক্রিম খেয়ে পেটটা ঠান্ডা করি। বাইরে যা রোদের তাপ, আইসক্রিমটা খেলে একটু মজা হবে, চল। এই বলে দুই বান্ধবী আইসক্রিম কিনে খায়। ক্লাস করার পর তারা যে যার মতো বাড়ি চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। নন্দনবাবু রোশনির বিয়ের জন্য ম্যাট্রিমনি সাইটে মেয়ের ছবি দিয়ে প্রোফাইল তৈরি করে রেখেছিল। সেখান থেকেই রোশনির জন্য আয়ুষ নামে একটি ছেলের সম্বন্ধ আসে। আয়ুষ তার মা রীনা দেবীর সঙ্গে রোশনিকে দেখতে আসে। ম্যাট্রিমনি সাইটে আপনার মেয়ের ছবি দেখে আমার তো খুব পছন্দ হয়েছিল। তাছাড়া আমার ছেলের জব প্রোফাইল খুবই ভালো, তার উপর সুন্দর দেখতে। আমার ছেলের সাথে আপনার মেয়েকে কিন্তু খুব ভালো মানাবে।
<laughs> ধন্যবাদ দিদি ভাই। তাহলে আমরা বিয়ের কথা পাকা করে ফেলি নাকি? আমি ভাবছিলাম শীতের দিকে একটা দিন দেখে দুজনের বিয়ে দিয়ে দেবো। এখন তো গরমকাল, তাই শীতকালে বিয়ে হলে ছেলে মেয়ে দুজন দুজনকে জানার সময়ও পাবে।
কি শীতকাল? না না, সে তো অনেক দেরি। আমি এই গরমেই আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দেব। তাছাড়া এখন তো সব বিয়ে বাড়িতেই এসি থাকে, কোনো অসুবিধা হবে না।
না মানে আমাদের অনেক আত্মীয় স্বজন তো আছেই যাদের শরীর খারাপ, গরমে অনুষ্ঠানে আসলে আরো শরীর খারাপ হয়ে যাবে, তাই বলছিলাম আর কি।
তাহলে আপনার মেয়ের সাথে আমার ছেলের আর বিয়েটা হবে না, কারণ আমি আমার ছেলের বিয়ে গরমকালেই দেব। শীতকালে ওর ঠান্ডা লাগার ধাত আছে, সারা শীতকাল ওর সর্দি লাগিয়েই বসে থাকে, তাই গরমকালেই বিয়েটা হবে। নন্দনবাবু আর জোর করতে পারে না, কারণ সে এত ভালো ছেলে হাতছাড়া করতে চায় না। নন্দনবাবু গরমকালেই রশনির সঙ্গে আয়ুষের বিয়ে দিতে রাজি হয়ে যায়। রশনির বিষয়টা অপছন্দ হলেও সে তার বাবার সিদ্ধান্তের উপর কোনো কথা বলতে পারে না। ভরা গরমকালেই রোশনির সঙ্গে আয়ুষের বিয়ের দিন ঠিক হয়। একদিন, বাবা তুমি তো বড় মুখ করে বলে দিলে যে এই গরমকালেই তুমি আমার সঙ্গে আয়ুষের বিয়ে দেবে, কিন্তু ভেবে দেখেছো এই গরমকালে এত বড় অনুষ্ঠানটা কিভাবে হবে?
তাই তো ভাবছি মা, কত জিনিস কেনা বাকি, তার উপর তো শাড়ি গহনা কিনতে হবে, বিয়ের মেনু সেট করতে হবে। উফ, তার উপর যা গরম, বিয়েতে বেশি বেশি খাবারও তো করা যাবে না, নষ্ট হয়ে যাবে।
বাবা, আমার বিয়েতে কিন্তু গরমের স্পেশাল আমের শরবত করবে, ঠিক আছে? আর লেবু শরবতটাও রেখো। যদি বিয়ের পর আমি গরমের কারণে অজ্ঞান হয়ে যাই তাহলে লেবু শরবতটা খাইয়ে দিও। <laughs>
ধাত, যত আজে বাজে কথা। আমার তো চিন্তা হচ্ছে ইলেকট্রিসিটি নিয়ে। গরমে ইলেকট্রিসিটির যা প্রবলেম হচ্ছে, বিয়ের সময় জেনারেটর অত কিছু টানতে পারবে তো?
ওইসব বিষয় নিয়ে চিন্তা করো না। আর বলছি শোনো, আমার শিয়ার সঙ্গে কথা হয়েছে, আমি বেনারসি আর গহনাগুলো ওর সঙ্গে গিয়েই কিনে নেব, তুমি চিন্তা করো না, কেমন?
রোশনি তার বিয়ের জন্য গহনা এবং শাড়ি কিনতে বেনারসি মিউজিয়ামে পৌঁছে যায়। সেখানে শিয়ারও আসার কথা ছিল। প্রায় অনেকক্ষণ ধরে রোশনি শিয়ার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু শিয়া কিছুতেই সেখানে এসে পৌঁছায় না। রোশনি তার বান্ধবীকে ফোন করলেও সে ফোন ধরে না। রোশনি খুবই চিন্তায় পড়ে। প্রায় অনেকক্ষণ চেষ্টা করার পর শিয়া রোশনির ফোনটা ধরে। কি রে, তুই কোথায়? আমি দেড় ঘন্টা হলো এই গরমের মধ্যে দাঁড়িয়ে তোর জন্য অপেক্ষা করছি, আর তুই আমার ফোনটা পর্যন্ত রিসিভ করছিস না। তুই আসবি না আজকে? রোশনি, কিছু মনে করিস না, এত গরমে আমার ডিহাইড্রেশন হয়ে গেছে, আমি আজকে যেতে পারবো না রে। ডাক্তার আমাকে কিছুদিন রেস্ট নিতে বলেছে। কি? তুই ভালো করেই জানিস তোকে ছাড়া আমি কেনাকাটা করতে পারবো না, তুই কিনা আমাকে এইসব অজুহাত দেখাচ্ছিস? ঠিক আছে, আমি জানি তুই গরমে বাইরে বেরোবি না, ঠিক আছে যা, তোকে আসতে হবে না। তুই আমাকে ভুল বুঝিস না রোশনি, শোন আমার কথা। রোশনি, এই কি রে? শিয়া আর কিছু বলার আগেই রোশনি তার মুখের উপর ফোনটা কেটে দেয়। রোশনি শিয়ার এমন ব্যবহারে ভীষণ কষ্ট পায়। সে একা একাই নিজের বিয়ের জন্য বেনারসি এবং গহনা পছন্দ করে কিনে বাড়িতে নিয়ে আসে। এভাবেই প্রায় কিছুদিন কাটে। বিয়ের দিন প্রায় এগিয়ে আসতে শুরু করে। একদিন রোশনি এবং তার বান্ধবীরা ব্যাচেলার পার্টি করার কথা ঠিক করে। রোশনি, কদিন পর তো তোর বিয়ে হয়ে যাবে, তাই আজকে ব্যাচেলার লাইফটা ভালো করে এনজয় করে নে। তোর জন্য আমরা সব বান্ধবীরা সামার স্পেশাল ডিশ রান্না করেছি, আর তার সাথে আছে চিল্ড বিয়ার। এই শিয়া কোথায় গেল রে? ও আসেনি কেন? আমার বিয়ে হয়ে যাচ্ছে আর ও আমার ব্যাচেলার পার্টিতে এলো না। সেদিন আমার সঙ্গে মার্কেটিং করতেও যায়নি। আমি ফোন করি কিন্তু ও ধরে না। কি হলো বলতো ওর? চুমকি রোশনির কোনো কথায় পাত্তা দিতে চায় না। সে তাকে বলে, বিয়ের আগে এত দুশ্চিন্তা করিস না। দেখ, রোদে ঘুরে ঘুরে এই গরমে মার্কেটিং করেছিস, তাই তোর স্কিনটা রোদে পুড়ে কালো হয়ে গেছে। তুই বরং একটা ব্রাইডাল ফেসিয়াল করিয়ে নে। হ্যাঁ, তা যা বলেছিস। রোশনি এবং তার বান্ধবীরা ব্যাচেলার পার্টিতে খুবই মজা করে। বেশ কিছুক্ষণ পর সে বাড়ি ফিরে আসে। বিয়ের দিন প্রায় কাছাকাছি চলে আসে, সেই সাথে রোশনির টেনশনও বাড়তে শুরু করে। বিয়ের দিন সকাল থেকেই সবাই মিলে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই রোশনির গায়ে হলুদের সময় চলে আসে। সকলে মিলে রোশনিকে গায়ে হলুদ লাগায়। উফ, সবাই বেশি বেশি করে আমার গায়ে জল ঢালো, আমি গরমে আর পারছি না, খুব কষ্ট হচ্ছে। আমি বুঝতে পারছি না আমি কিভাবে বিয়ের সময় মেকআপ করব, আর ওই ভারী বেনারসি পরবো, তার উপর এসিটাও তো ভালো করে কাজ করছে না।
উফ মা, এত অধৈর্য হোস না, ভালোই ভালোই বিয়েটা হলে আমার শান্তি। তোর খুব গরম লাগলে একটু বাতাসার জল খা, দেখবি শরীরটা ঠান্ডা হবে।
রোশনি কোনো মতেই গরম সহ্য করতে পারে না।
দেখতে দেখতে বিয়ের সময় চলে আসে। রোশনি সুন্দর করে মেকআপ করে ভারী বেনারসি পরে বিয়ের অনুষ্ঠানে আসে। অন্যদিকে আয়ুষ বর সেজে তার মায়ের সাথে বিয়ে বাড়িতে উপস্থিত হয়। রোশনি গরমের মধ্যে ক্রমাগত ঘামতে শুরু করে। সে কিছুতেই গরম সহ্য করতে পারে না। এ কি বৌমা, এসি চলছে, তুমি তবু এরকম ঘামছো কেন? তোমার তো সব মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে। রুমাল দিয়ে ঘামটা মোছো। আসলে আজকে সব থেকে বেশি গরম পড়েছে, আর আমার গরম পড়লেই ঘামের সমস্যা হয়, তাই আমি এখন এভাবেই ঘামতে থাকবো। বিয়ের সমস্ত নিয়ম শুরু করা হবে এমন সময় কারেন্ট চলে যায়। এই দেখে সকলে আটকে ওঠে।
এ কি, লাইট অফ হয়ে গেল কেন? আমি তো জেনারেটর বুক করেছি, এমন তো হওয়ার কথা না।
এখন গরমকাল নন্দনবাবু, কারেন্ট যে কখন চলে যায় সেটা বলা যায় না। তাড়াতাড়ি আমাদের বিয়ের অনুষ্ঠান শুরু করতে হবে, যে করেই হোক না কেন, না হলে শুভ সময়টা পেরিয়ে যাবে আর বিয়েটাই হবে না।
কিন্তু এই অন্ধকারে কিভাবে বিয়ে হবে? কিছু তো দেখাই যাচ্ছে না।
কোনো কথা শুনতে চাই না, এই অন্ধকারের মধ্যেই আয়ুষ আর রোশনির বিয়েটা সেরে ফেলা হোক। কিছুক্ষণের মধ্যে তাদের বিয়ে সম্পন্ন হলে বিয়ে বাড়ির আলো জ্বলে ওঠে। আলো জ্বলে উঠলে সকলে রোশনিকে দেখে অবাক হয়ে যায়। সকলে দেখে রোশনি একটা নর্মাল লেহেঙ্গা পরে দাঁড়িয়ে আছে, আর বউয়ের জায়গায় বেনারসি পরে আছে সিয়া। গরমের বিয়েতে বউ অদল বদল দেখে সকলে চমকে ওঠে।
এ এ কি, এ সিয়া, তুই আমার মেয়ের জায়গায় কি করছিস? তোর সাথে আয়ুষের বিয়ে হলো মানে? আমার মেয়ে এরকম লেহেঙ্গা পরে দাঁড়িয়ে আছে কেন? কি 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 হলো এটা? তোমরা কেউ কি আমায় বলবে?
বাবা, আমি বলছি কি হয়েছে। এই গুণধর আয়ুষের সঙ্গে আমার নয়, শিয়ার বিয়ে হয়েছে, আর এই বউ বদলির কারণটা শিয়া বলবে। শিয়া, চুপ করে না থেকে বল। আজ থেকে তিন মাস আগে আমার সাথে আয়ুষের ফেসবুকে পরিচয় হয়েছিল, সেখান থেকে আমাদের বন্ধুত্ব হয়, আর কিছুদিনের মধ্যেই আমরা রিলেশনশিপে চলে যাই। কিন্তু হঠাৎ করে একদিন আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। আয়ুষকে এই খবর জানালে ও আমার বাচ্চার দায়িত্ব নিতে চায় না, উল্টে আমাকে খারাপ খারাপ কথা বলে। আর কিছুদিন পর আমি জানতে পারি যে ও আমার বেস্ট ফ্রেন্ড রোশনিকে বিয়ে করতে চলেছে। তাই জন্য আমি ওদের জীবন থেকে সরে যাওয়ার চেষ্টা করেছিলাম। এই ঘটনা শুনে সবাই অবাক হয়ে যায়। আয়ুষ কিছুতেই এই বিয়ে মেনে নিতে চায় না। রিনা দেবীও সকলের উপর ভীষণ রেগে যায়। বিয়ের নামে ডেকে আমাদের অপদস্থ করা হচ্ছে। এই নোংরা মেয়েকে আমি বৌমা হিসেবে মেনে নেব না। চল আয়ুষ এখান থেকে। মাসিমা দাঁড়ান, এখনো গল্প বাকি আছে। আসলে রোশনি ব্যাচেলার পার্টিতে গিয়ে শিয়ার ব্যাপারে জিজ্ঞাসা করলে চুমকি শিয়ার ব্যাপারে সমস্ত সত্যি কথা তাকে বলে দিয়েছিল। সে তখন চুমকিকে নিয়ে শিয়ার বাড়িতে চলে যায়। শিয়া তাদেরকে দেখে খুবই অবাক হয়। তোরা এখানে কি করছিস? রোশনি, তোর না বিয়ে? তুই বিয়ে ছেড়ে আমার কাছে কি করতে এসেছিস? এই নাকি তোর ডিহাইড্রেশন হয়েছে? তুই তো দিব্যি ভালোই আছিস। আর শোন, আমাকে বেশি সেন্টিমেন্ট দিবি না, ঠিক আছে? আমি চুমকির থেকে সব ঘটনা শুনেছি, তুই চিন্তা করিস না। ওই আয়ুষকে আমি মজা দেখাচ্ছি। গরমে বিয়ে করবে, শীতে নাকি সর্দি হয়। ওকে আর ওর মাকে আমি গরমের মধ্যেই ঠান্ডা লাগিয়ে দেব। তোরা শোন ভালো করে আমার কথা।
তাদের প্ল্যান মতো রোশনি বিয়ের দিন নিজেই বউ সাজে। সে শিয়াকেও বেনারসি পরিয়ে বিয়ের সাজে সাজিয়ে দিয়েছিল, কিন্তু শিয়া ঘরেই ছিল। রোশনি সকলের সামনে মণ্ডপে নেমে এসেছিল। বিয়ের সময় যেই এগিয়ে আসে, চুমকি তখনই সকলের আড়ালে জেনারেটর অফ করে দেয় এবং সঙ্গে সঙ্গে কারেন্ট চলে যায়। সেই মুহূর্তে রীনা দেবী তার গুণধর ছেলেকে বিয়ে দেবে বলে ব্যস্ত হয়ে ওঠে।
ও মা, এটা কি বলছে? এ, আমি তো কিছু বুঝতে পারছি না। তোমার কথাই আমি সিয়াকে ছেড়েছি, সেই সিয়াকেই আমি বিয়ে করতে হলো?
এই চুপ, আমার গল্প বলা শেষ হয়নি। আমার পুরো প্ল্যানটা শোন, তারপর তুই ফ্যাচ ফ্যাচ করে কাঁদবি, এখন নয়। রীনা দেবী বিয়ের জন্য ব্যস্ত হয়ে উঠলে সুযোগ বুঝে শিয়া চুপি চুপি নিচে নেমে এসে রশনির জায়গায় দাঁড়িয়ে পড়ে। আর রশনি নিজের ঘরে গিয়ে তার বিয়ের বেনারসি ছেড়ে লেহেঙ্গাটা পরে নিচে নেমে আসে এবং অতিথিদের ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে পড়ে। আর অন্ধকারে কেউ কিছু বুঝতেও পারে না। এভাবেই শিয়ার সঙ্গে আয়ুষের ধুমধাম করে বিয়ে হয়ে যায়।
আমার তো তোর উপর গর্ব হচ্ছে মা, তুই আজকে একটা দারুণ কাজ করেছিস। একটা মেয়ের জীবন নষ্ট হওয়া থেকে তুই বাঁচিয়ে দিয়েছিস। সত্যি মা, তুই খুব ভালো কাজ করেছিস।
আয়ুষ শিয়ার সঙ্গে তার বিয়েটা শেষ পর্যন্ত মেনে নেয়, কিন্তু রীনা দেবী কিছুতেই মানতে চায় না। তোমরা সবাই আমাকে ঠকিয়েছো, আমি এই বিয়ে মানবো না, কিছুতেই না। বাজে মেয়ে একটা।
চুপ করো মা, তোমার কথা শুনে আমি সিয়াকে অনেক কষ্ট দিয়েছি। ওর এই অবস্থায় আমি ওকে ছেড়ে চলে গিয়েছিলাম। আমার খুব ভুল হয়ে গিয়েছিল সিয়া, তুমি ক্ষমা করে দাও আমাকে। আর মা, তুমি সিয়াকে ঠকিয়েছো, তাই তুমি কোনো কথা বলো না, একদম চুপ করে থাকো।
সকলে আয়ুষের এই পরিবর্তন দেখে ভীষণ খুশি হয়। কিরে শিয়া, খুব তো বলছিলি যে গরমের বিয়ে ভালো নয়, গরমে কেউ বিয়ে করে না। দেখ তোর বিয়ে কিন্তু গরমকালেই হলো, বুঝলি তো? আর গরমকাল বলেই এই লাইটটা চলে যাওয়ার প্ল্যানটা করতে পেরেছিলাম। শীতকাল হলে এই প্ল্যানটাকে কাজে লাগানো যেত না, তাই যা হয় ভালোর জন্যই হয়। সকলে রোশনির কথা শুনে জোরে জোরে হেসে ওঠে। এভাবেই গরমের বিয়ে দুই বন্ধুর জীবনে পরিবর্তন নিয়ে আসে। শিয়া আয়ুষের সঙ্গে সুখে সংসার করতে শুরু করে। রীনা দেবীও নিজের ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা চায়। কিছুদিনের মধ্যে রোশনিরও এক ডাক্তারের সঙ্গে বিয়ে হয় এবং সে তার সঙ্গে বিদেশে চলে যায়। এভাবেই দুই বন্ধু নিজের মতো সুখে শান্তিতে সংসার করতে থাকে।